মধ্য দিয়ে ফ্যাসিবাদী স্বৈরাচারের যিনি মুখপাত্র ডাইনি শেখ হাসিনা এবং তার সরকারেরা পরাভূত হয়েছে। আজকে একটি অনির্বাচিত সরকারের মধ্য দিয়ে আমাদের যাত্রা শুরু হয়েছে। দীর্ঘ অত্যাচার নির্যাতনে আমরা সকলেই বিষক্রিয়ায় নীর হয়ে গেছি। আমরা যদি এই মুহূর্তে প্রতিশোধ স্পৃহায় মরিয়া হয়ে উঠি, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মতো বটবৃক্ষ আজকে বিষক্রিয়ায় যেমনি ভাবে রক্ত শূন্যতায় ভুগবে। আমার আপনার আমাদের সকলের যে ব্যথা বেদনা, এই ব্যথা বেদনা প্রতিশোধ গ্রহণের জন্য আমাদের একমাত্র সিদ্ধান্ত হতে পারে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে রাষ্ট্রীয় ক্ষমতায় এনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তথা দেশের রাষ্ট্রনায়ক, যিনি দীর্ঘ সতেরো বছর ধরে এই আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়ে দিক নির্দেশনা দিয়ে আজকে বাংলাদেশে একটি পরিবারে রূপান্তর করেছেন দেশনায়ক তারেক রহমান, সেই তারেক রহমানের হাত ধরে বাংলাদেশ জাতীয় দলকে রাষ্ট্রীয় ক্ষমতায় এনে আমাদের ব্যথা বেদনা এবং দেশের মানুষের কাছে আমরা যে আকাঙ্ক্ষা ব্যক্ত করেছি দেশের মানুষের কল্যাণে, মানবিক রাষ্ট্র গঠনে, এদেশের মানুষের অবহেলিত মুমুক্ষ জনপদের উন্নয়ন এবং আর্থসামাজিক উন্নয়নে আমরা অবদান রাখবো, সেই ভূমিকা রাখার জন্যে আমাদের এই এলাকার গণমানুষের ভালোবাসায় যিনি আপ্লুত হয়েছেন সেই আমাদের জনতা প্রিয় নেতা জনাব টি এস আইয়ুবকে রাষ্ট্রীয় ক্ষমতার অংশীদারিত্ব তৈরি নেওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে যশোর চার নির্বাচনী এলাকার প্রতিনিধিত্ব করবার জন্য এই দায়িত্ব আমরা পালন করতে চাই। আমরা ব্যর্থতা আমরা বলতে চাই, আসুন আমরা সকলে মিলে আজকের সহিংসতা পরিহার করে আমাদের ব্যথা বেদনা বুকে চেপে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে রাষ্ট্রীয় ক্ষমতায় আনবার জন্য আমাদের প্রতিষ্ঠিত প্রিয় রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সুশোভান্বিত করে, সুগন্ধ বিমোহিত করে রাষ্ট্রীয় ক্ষমতায় আনবার জন্য জননেতা টি এস আইয়ুবকে লক্ষ্য করে আমরা ধানের শীষের প্রতীকে ব্যালটের মাধ্যমে এই এলাকায় অভূতপূর্ব একটা গণজাগরণ সৃষ্টি করে আমরা যেন আমাদের দায়িত্ব পালন করতে পারি। মহান আল্লাহ আমাদের এই তৌফিক এনায়েত করুন। আজকের এই আয়োজক কমিটি যারা দূর দূরান্ত থেকে আজকের হাজার হাজার মানুষ তাদের কষ্ট স্বীকার করে যারা এই সভাকে সর্বাঙ্গীন সার্থক সুন্দর একটি গণসভা সমাবেশের রূপ দিয়েছেন, তাদের সকলকে আন্তরিকভাবে শ্রদ্ধা, শুভেচ্ছা, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার পক্ষ থেকে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জননেতা তারেক রহমান জিন্দাবাদ, প্রকৌশলী জননেতা টি এস জিন্দাবাদ।
আজকের এই গণসমাবেশে বক্তব্য দিতে পারিনি। আমরা পৌর বিএনপির পক্ষ থেকে পৌরসভার সকল নেতৃবৃন্দকে, ওয়ার্ড পর্যায়ের সভাপতি, সম্পাদক এবং যুগ্ম আহ্বায়ক বৃন্দদেরকে কাছে আমরা ক্ষমা প্রার্থনা করছি। সময় স্বল্পতার কারণে আপনাদের গুরুত্বপূর্ণ বক্তব্য আমরা দিতে পারছি না। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাঘারপাড়া পৌর বিএনপির সংগ্রামী সভাপতি সাবেক মেয়র জনাব আব্দুর রহিম আলম স্যার আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই গণসমাবেশে সভাপতিত্ব করছেন বাঘারপাড়া থানা বিএনপির থানা বিএনপির আহ্বায়ক, জামজা ইউনিয়ন থেকে বারবার নির্বাচিত চেয়ারম্যান আমার স্নেহভাজন জনাব শামসুর রহমান। আজকের এই গণসমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছে বাঘারপাড়া কৃতি সন্তান, কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, কৃষক দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, বাঘারপাড়ার কৃতি সন্তান, যে তিল তিল করে এই বিএনপিকে হাঁটতে হাঁটি হাঁটি করে সংগঠিত করেছে, আমার স্নেহভাজন প্রকৌশলী টি এস আইয়ুব সহ এই মঞ্চে উপস্থিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, থানা নেতৃবৃন্দ, থানা বিএনপির যুগ্ম আহ্বায়কবৃন্দ, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়কবৃন্দ, পৌর বিএনপির বিভিন্ন ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদকবৃন্দ, ইউনিয়ন বিএনপির ইউনিয়ন বিএনপির আহ্বায়ক, যুগ্ম আহ্বায়কবৃন্দ, আমি সবাইকে, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমি সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে আজকের এই আজকের এই সমাবেশকে জনসমুদ্রে পরিণত করেছেন, এই জন্যই আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, আমি অনেক কথা বলবো না। শেখ হাসিনা পাঁচ তারিখে চলে গেছে, তার কাঠামো কিন্তু রেখে গেছে। এই বাংলাদেশকে অস্থিতিশীল রাখার জন্য আওয়ামী লীগের বিশ তিরিশ হাজার কোটি টাকা বাজেট আছে, আমাদের ঘরে ঘরে যুদ্ধ বাধায় দেবে। এই কারণে আমি বলতেছি, বিএনপি নেতৃবৃন্দকে সতর্ক থাকার আহ্বান জানাই এবং কোন অনুপ্রবেশকারী যেন আমাদের ভিতরে না ঢুকতে পারে। আজকে সতেরোটি বছর আপনারা বাড়ি শুতে পারেননি, ঘরে শুতে পারেননি, মেয়ের বিবাহ শুতে পারেননি, পুলিশের নির্যাতনে আপনারা সমস্ত কিছু বিক্রয় করে দিয়ে ওই কোর্ট কাছারি আপনারা করে বেড়েছেন। এই কারণে আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা আমরা একটু ধৈর্যশীল হই, সবাই ধৈর্যশীল হই। আমাদের অনেক দূর যেতে হবে, আমাদের বিএনপিকে সংগঠিত করতে হবে। এই কারণে আমাদের একটা নির্বাচন সামনে কঠিন নির্বাচন আসতেছে। এই নির্বাচনকে আমরা আমরা আমাদের জাতীয়তাবাদী শক্তিকে আমরা ক্ষমতায় দেখতে চাই। এই কারণে সবাই একটু সহনশীল হন। আমরা যেটা করছি এটা সঠিক না। সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।